এই যে গাড়িটা লয়ে যেতেছে, এই যে এই কালাটা হেরে উঠে উঠছে দেখছস?
হ্যাঁ রে, এ তো কে গাড়িটা? হ্যাঁ রে,
এই যে গাড়িটা লয়ে একার হয়েছে অগলে, দেখিস দেখিস তুই কারবারটা।
হ্যাঁ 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 লাগা হো, এই যে লোকটা ঘুরতে হ্যাঁ দেয়া।
হ্যাঁ হ্যাঁ, এইটাই কিন্তু মূলত আসল খলনায়কটা এটাই, যে আরেকটা কালা আইছে না লগে, হ্যাঁ হ্যাঁ, এইটাও কিন্তু এইটার লগে জড়িত আছে।
হ্যাঁ ওই যে শার্টের বোতামটি খোলা।
এই যে এই যে মার্ক করে দিছি এটা, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সিনন যাই বলতে এই ইন্ডিয়ার একটা, এই যে ইন্ডিয়ার একটা।
হ্যাঁ দেখিস হেন্দা সবাই কিন্তু খেলা দেওয়ার ব্যস্ত, এটাই তো মেইন দিয়া।
হ্যাঁ, আর এটা তো আজকে তো মেন খেলা বলি, এলাকা দর্শক আইসি বিশাল।
হ্যাঁ হ্যাঁ, আজকে ফাইনাল খেলা না, খেলা দেওয়ার লাগে সবাই ব্যস্ত। আর হি দেখ ঘুরতাছে যে কিবা, হ্যাঁ হেটা গাড়ি তুই গেছে গা, তার কোনো
আর হেডা কেমন বুধায় গাড়ি উলাটা
এইটা
পজিশন নাই।
দৌড়ে গেছে খেলা দেখতো।
ও চাচা চাচা শুনো, হেইডা আকার বড় মগা।
হ্যাঁ হ্যাঁ মগাই এই যে ই রাখ রাখ রাখ, আমরা ধারণা বান ভুল,
আর নাইলে
এটা খেলা বুঝছি
গাড়ি এই যে বইছে যে এইটা বান কামটা করছে। হ্যাঁ
ই মানুষ মেলা
এনে ঘটনাটা কি?
এটা তো ঘটনা ফেস খাইছে।
ডিয়ারা, এরা মেলাডি
এনে দু তিনজন মানুষ
হ্যাঁ ঘটনা,
মেলাডি
চারজন বুধ।
হ্যাঁ রে। আর এই দুইটা দেখ একটু হরে হরে কিন্তু কানাকানি করতেছে আর ড্যাশ খাইতেছে,
একখানো ডেস্কা ডেস্কা
হ্যাঁ হ্যাঁ,
মানে তারা কি বুঝাইতে চাইতেছে। আচ্ছা দেহি শেষ পর্যন্ত দেহি জিনিসটা।
ময়া গাড়ি গাড়ি দু আয়না তো মুখ দেহে।
হ্যাঁ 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 চেহারা দেখে দেখ কিরা বা, হ্যাঁ
হ্যাঁ
বুঝা যাইতেছে তো তারই গাড়িটা।
সুরের হিরার হোর বাড়ি হিহির চেহারা দেখে গাড়ি দুয়ে দেখা, মানে স্টাইলটা ধরছিন কিন্তু বোঝা গেছে গাড়িটা তার।
হ্যাঁ, তার নাই গেছে গা, কুম্বা গেছে গা, হিরাবার হীরার জায়গা।
দেখিস কারবারটা। হ্যাঁ জাগা মাঝে মাঝে জাগা আইবো
মানুষ দেখলে যাইব গা, মানুষ দেখলে বারা থাকতো
হ্যাঁ,
আইবো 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 আইবো, দেখ আমায়
না, মানুষ দেখলে বারা থাকতো
এই যে এই যে হীরা ঘুরান লইছি, এই যে হীরা ঘুরান লেখছে জায়গা
আজ আই উঠছে দেখছস, কইছি না আইবো, আজ আই উঠছে। আজ দেখ পাম হি গাড়িটা নে কোন সময়, এইটাই হয়েছে দেখুন গাড়িটা যে নিল গা, এটা কেমনে কামটা করছে, লকটা খুলছে কিবা, চাবিটা কিবা লাগাইছে, এই জিনিসটা আমি দেখতাম। হ্যাঁ এই যে এই যে কালাটা হীরা বাড়াইছে, মানে একটা আরেকটারে পাহারা দিতাছে।
লোকটা, এই এই যে এই যে কালা লোকটা। হ্যাঁ, এই ফ্যান ফোরা লোকটা কখন?
হ্যাঁ ফ্যান ভরা না,
সেইটা মনে হয় যে হে হে হয়ে গেছে না, হেটার খেয়াল রাখতেছে খুব সম্ভবত।
হ্যাঁ
ফ্যান ফ্যান ভরা যেটা আগে বলছি না, এটা গেছে মূলত গাড়ির মালিক দেখতো।
হ্যাঁ
আর এই যে এই যে এইটা এটা না, এইটা কিন্তু মূলত মেইন
হ্যাঁ হ্যাঁ,
হেটা লীলগুঞ্জি উড়ানো আছেন না,
চুরটা।
নীলগঞ্জ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ও জো হিমরেডা ও জো দে ও জো।
হ্যাঁ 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 হ্যাঁ, বই রয়েছি বই রয়েছি।
ওই হেমরে দেওয়া হয়েছে, মানে গাড়ি চুরিটা যে কিবা করে আজ এটা দেখ পাও আমরা। এই ক্যামেরাটা না থাকলে তো দেখুন গেল না।
না কোন সম্ভবই আছে না,
হ্যাঁ আজ দেখ পাম কাহিনীটা। এই যে দেখ হীরা আবার ঘুরিয়ে আয়, দেখ দেখিস এই গাড়িটার মধ্যে কেমত করে, দেখ হাই দেখ বইছে হীরা আবার, বোঝা যাচ্ছে করে তার গাড়িটা করে নিজের গাড়ি।
কেমনে টাকা দেখে হীরা বইছি। হ্যাঁ,
হালকা একবার দেখলে কিন্তু কইবো গাড়িটা তার,
হুম হুম
তার
ঠিক আছে না ভাই?
হুম ঠিক আছে করে দেড়ান বসি।
হ্যাঁ ওই ওই যে ওই যে ওই যে কালা একটা শার্ট পরা দেখছেন,
এই যে কাইলাটা, এই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এইটা এইটা এইটার লোকে মাঝে মাঝে না একানো দেখুন যে তারা দুজনে একানো হয়, তারা দুজনে একানো হইয়া যে কি কানাকানি গপটা করে, গাড়িগুলা গেছে গা হেমরে,
আর গাড়ি লাগবো।
গাড়ি লাগেছে গা।
আরে মগাটা গাড়িটা তুই সুদা বাগে থাকে আনতে বুঝছেন,
গাড়িটা তুই গেল গা, হি যে খেলা দে হাত লাগলো।
এটা একটা বড় মগা, এটা একটা বড় মগা, এটা দেখেছি।
হ্যাঁ হি জায়গা খেলা দে হাত লাগলো, এটা কি যুক্তি হইলো? গাড়ি কি আমাতে তুই যা মানুষে দেখুন যে কারবারটা।
এই যে লোকটা কি সুন্দর ঘুরতাছে, এই যে আইছি
এই যে দেখুন হীরাবার গাড়ি গাড়ির ভাড়া আইছে দেখছেন ঘুরান দে, গাড়িটা আতাইতাছে ধরতাছে মানে মুসরাইতাছে তার শরীরটা। আচ্ছা দেখ পাম
এই গাড়ির সামনে, এই যে লোক লোক বুঝে ভাঙিয়াছি, এই যে লোক খুলেছি, এই লোক খুলেছি,
এই যে লক খুলছে দেখছেন কারবারটা। এখন আসলে লোকটার এমতে গাড়িটা থুয়া যাওয়া নিশ্চিন্তা যাওয়া উচিত হইছে না।
উচিত হয়েছে না, লোক খুলেছি, লোক খুলেছি।
আচ্ছা দেখেন কি করে দেখেন, এই যে গাড়ি তুলছে দেখছেন, এই যে এই যে হেটা এটা দৌড় মারি উঠছে দেখছেন,
এই যে উঠছে কালাটা গো, কালাটা গো, এই যে দমরে, এই যে কালাটা উঠছে, এই যে উঠছে, এই গেছে গেছে
ঠিক আছে
দেখেন কারবারটা
ডাকি।
হাইরা দি।
হাইরালছে করে হাইরালছে এটা এক।